ঘি ঘি নেওয়া হয়ে গেছে, কিশমিশ নিয়েছি, বাদাম নিয়ে নিয়েছি, নারকোল।
কেউ পুতুল নেবে, কেউ খেলনা নেবে, অনেক রকমের পুতুল আছে। পুতুল নিয়ে নিন দাদা, পুতুল নিয়ে নিন না দাদা, নিন না।
আরে তোকে তো আমি, এই যা, তোর এই নোংরা হাত দিয়ে আমাকে ছুবি না, বুঝলি?
তুমি ঠিক আছো
তোকে আমি কি বললাম? হ্যাঁ,
দাদা?
কি হয়েছেটা কি?
দেখুন, অসুখটা তো খুবই গভীর, কিন্তু মা জগদম্বা সব ঠিক করে দেবেন। এই নিন।
এই মেয়ে,
আরে আপনারা এভাবে দাঁড়িয়ে কি দেখছেন? ওনার খুব কঠিন রোগ হয়েছে, ওনাকে ফুল দিন। এই নিন।
ভগবান করুন আপনি তাড়াতাড়ি ঠিক হয়ে যান।
সাহেব, গেট ওয়েল সুন।
এই মেয়ে, মাথা খারাপ নাকি? আমি চাই না তোর এই ফুলটুল, আর আমার কোনো অসুখও নেই।
অসুখ তো হয়েছেই দাদা, আর অসুখটা একদমই সামান্য নয়, অনেক বড় অসুখ, কঠিন অসুখ, অহংকারের অসুখ। সেই জন্যই তো একটা ছোট বাচ্চার পরিশ্রম আপনি দেখতে পারলেন না, নিজের অহংকারের বশে ওকে আঘাত দিলেন আপনি। তাহলে এই অসুখটা খুব গভীর আর জঘন্য হলো তো।
নিজেকে খুব চালাক মনে করিস নাকি? বেশি উড়িস না, ঝড়ে পড়ে যাবি। বাবা,
আরো একটা অসুখ হয়েছে আপনার, না দেখে পা বাড়ানোর। ভগবানের মারে না আওয়াজ হয় না। মানুষ অহংকারের বশে যত আকাশের দিকে ওড়ে তত জোরে মাটিতে মুখ থুবড়েও পড়ে। অসুখ তো হয়েছে আপনার, কিন্তু যদি মা জগদম্বা চান তাহলে সেই অসুখ সেরেও যাবে।
এই যা তো।
তুমি ঠিক আছো তো? দিব্যা, তুই?
বিথি,
তুই তুই এখানে কি করছিস?
বিথি,
বারবার কবে এলি? আর আমার সঙ্গে দেখা করতে এলি না? দিব্যা, এইসব কি? তুই 12 পাশ করে গেছিস না? রাস্তায় রাস্তায় জুতো তো আমি বিক্রি করতাম, আর তুই সব ঠিক আছে তো?
কিছু ঠিক নেই। আমার বাবার জুয়ার নেশাটা সব কিছু শেষ করে দিল। এতদিন নয় ডুবে গেছি যে সব কিছু বেচে দিতে হলো। যেই বাড়িতে আমি আমার ছোটবেলা কাটিয়েছি, তোর সাথে এত স্মৃতিগুলো ছিল, সেগুলোও বেচে দিতে হলো। সব কিছু বেচে দিয়ে এখানে চলে এলাম। ভেবেছিলাম যে আমি চাকরি করব, কিন্তু তারপরে খেলনা বেচে আমি আমার সংসার চালিয়ে নেব। কিন্তু আমার ভাগ্যটাও এতটাই খারাপ যে খেলনা বেচে টাকাটা তো দূরের কথা, দুটো রুটিও খাবারের জন্য জোগাড় করতে পারছি না আমি। বিথি, তুই কুমার বংশের বৌমা না? বড় লোকদের সাথে তোর ওঠা বসা হয়, তুই আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবি?
তুই পাগল হয়েছিস নাকি? আমার ছোটবেলার সব থেকে প্রিয়, সব থেকে মিষ্টি বন্ধু তুই। তোকে কাজ দেওয়ার দায়িত্ব আমার। এক কাজ কর না, তোর ওই ফোন নাম্বার ওটা আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে দিয়ে দে, যখনই খবর পাবো তোকে ফোন করে জানাবো।
Thank you.
ব্যাস, এবার যতক্ষণ এই দুধটা অর্ধেক না হয়ে যাচ্ছে আমাকে এটা নাড়তে হবে। আজকে তোকে অনেক পরিশ্রম করতে হবে বিধি তোমার। আর এমনিতেও মা জগদম্বার প্রসাদ বানানো খুবই সৌভাগ্যের ব্যাপার। চল শুরু করে দে।
বিধি, তোমার এত তাড়া কিসের যে প্রসাদ বানানোর আসল উপকরণ ঘরে ফেলে এসেছো?
কি ডাক্তার ম্যাডাম?
এই যে।
ও মেওয়া। ডাক্তার ম্যাডাম, আমি ভুলে যাইনি, আমি জেনে বুঝে বাইরে রেখেছিলাম। যদি এটা আমি দিতাম তাহলে দুধটা গাঢ় হয়ে যেত, আর তারপর নাড়তে খুবই অসুবিধে হতো।
আরে কিন্তু তুমি তো বিধি, তোমার জন্য তো সবকিছুই পসিবল। দেখো না, বারণ করা সত্ত্বেও তুমি জঙ্গলে চলে গিয়েছিলে, সেখানে মূর্তিও পেলে, আর সেই মূর্তি এনে এই বংশের সবাইকে রক্ষা করেছো, ভবিষ্যৎবাণীও পূর্ণ করেছো। এই সমস্ত ছোটখাটো ব্যাপারে তোমার আর কিসের চিন্তা বলো?
ডাক্তার ম্যাডাম, আপনি রেগে আছেন তো আমার উপর, যে আপনার অনুমতি ছাড়াই আমি চলে গেলাম? আমায় ক্ষমা করে দিন আপনি।
ক্ষমা চাওয়ার নাটকটা আমার সামনে করো না, অনেক দেখেছি আমি।
এই জমিদার বংশের প্রসাদ সবসময় ক্ষীর দিয়ে তৈরি হয়, সেই জন্য ক্ষীর প্রস্তুত করো আর প্রসাদ বানাও।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার ম্যাডাম।
তোমার মতো অনেক মেয়েকে দেখেছি আমি, আমাকে হারাবে তুমি? অসম্ভব।
হে মা জগদম্বা, সাহায্য করো আমায়।
এত বড় একটা কড়াইয়ে প্রসাদ বানাচ্ছে। তবে যাই হোক, আমার তাতে কি যায় আসে। খুব শখ ছিল না গাড়ির মধ্যে লুকিয়ে গিয়ে আমার সঙ্গে মূর্তিটা নিয়ে আসার? ভোগো, বানাও প্রসাদ বানাও। যে কাজ তুমি করতে জানো না সেটা করার কি রোগ আছে তোমার?
সাহেববাবু, আমি সামলে নেব সব, আপনি ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছি খুব ভালো করেই করছো তুমি। হয় তোমার হাতটা পুড়ে যাবে, নয়তো এই প্রসাদ।
আমি বললাম তো আমি।
চুপ চুপ। দেখো, আমি সাহায্য করলে তুমি ছোট হয়ে যাবে না। আমি জানি তুমি অন্যকে সাহায্য করার জন্য সব কিছু করতে পারো। এক মুহূর্ত না ভেবে গুন্ডাদের সঙ্গে মারপিট করতে পারো, ভয় না পেয়ে বাঘের সামনেও আসতে পারো। কিন্তু একটা সমস্যা আছে তোমার, যখন সত্যিই তোমার সাহায্যের প্রয়োজন হয় তখন তুমি সাহায্য চাও না। যেমন এখন আমি যখন সাহায্য করছি তখন চুপচাপ তুমি দাঁড়িয়ে আমার সঙ্গে রান্না করতে থাকো।
কি হলো, কি দেখছো আমায়? ওইদিকে তাকাও।
আপনার চোখ দিয়ে আপনার মনে পৌঁছানোর চেষ্টা করছি। আপনি না একদম মোমের মতো নরম। না মানে আমি বলছি আপনি একদম নারকলের মতো।
আচ্ছা, এবার তুমি আমাকে ভূমিকম্প ছেড়ে কি নারকেল বলে ডাকবে?
না সাহেববাবু, আমি তো শুধু এটুকু বলছিলাম যে দুধটা অর্ধেক হয়ে গেছে, এবার আমি সামলে নেব।
নাও, করো করো করো, আমি তো হেল্প করছিলাম।
আচ্ছা সাহেববাবু,
বলো
একটা সাহায্য চাই আপনার।
বলো।
ওই একটা বন্ধু আছে আমার, আমার গ্রামেই থাকে, 12 পর্যন্ত পড়েছে। ও যদি একটা কাজ পেয়ে যায় তাহলে।
হ্যাঁ, তবে আমার নতুন অফিসে কয়েকজন এমপ্লয়ির প্রয়োজন আছে, ওকে অফিসে পাঠিয়ে দাও, ইন্টারভিউ নিয়ে নেব।
সত্যি?
পাগল হয়ে গেছো নাকি?
Thank you. আরে আমি তো দিব্যাকে বলেছিলাম কোনো খবর পেলে ওকে ফোনে জানাবো। ওকে একটা ফোন করে আসি আমি, খুব খুশি হয়ে যাবে ও।
পেপারসে তো সব কিছু ঠিকই দেখছি, কিন্তু প্র্যাকটিক্যালিটিতে কী আছে সেটা কাজ করার পর জানতে পারবো। কনগ্রাচুলেশনস মিস দিব্যা, আপনার চাকরি final.
Thank you so much sir. আপনি জানেন না আপনি আমাকে কত বড় সাহায্য করেছেন আপনি।
আরে দেখুন, এতে দয়ার কোনো ব্যাপার নেই, এটা আপনি ডিজার্ভ করেন।
Thank you sir,
বিধি আমাকে বলেছিল যে এই জবটার আপনার খুব প্রয়োজন, আর আপনার টাকারও খুব প্রয়োজন। এতে কিছু অ্যাডভান্স আছে, এটা আপনি রেখে দিন।
Thank you.
আরে প্লিজ এসব করার কোনো প্রয়োজন নেই, আপনি আপনি প্লিজ বসুন, বসুন আপনি।
ভগবানকে ধন্যবাদ তো এরকমভাবেই করে না স্যার.
হয়ে গেছে, এখন থেকে শুধু স্যার। আমি আপনার জন্য যা করেছি সেটা আমার দায়িত্ব ছিল, আর এমনিতেও আপনাকে কাল থেকে টাইমে আসতে হবে। আমি কিন্তু এই ব্যাপারে খুব punctual. Congratulations once again.
Thank you sir.
হ্যাঁ মা।
হ্যালো আবির, কোথায় আছো তুমি? পুজো শুরু হয়ে যাবে আর 1 ঘন্টার মধ্যে, তাড়াতাড়ি এসো প্লিজ।
আচ্ছা মা, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। শঙ্কর, শঙ্কর। ও, আজকে তো সানডে।
আরে বাহ, মানতেই হবে এই বিধিকে, খুব পরিশ্রম করে প্রসাদটা বানিয়েছে। কিন্তু দুঃখের বিষয় তো এটা যে এই প্রসাদটা কেউ খেতেই পারবে না, কারণ এই বাড়িতে কোনো পুজো হবে না, কোনো মূর্তিও প্রতিস্থাপিত হবে না, কারণ এই বাড়িতে শগুনা আছে, তাই কোনো শুভ কার্য আমি হতেই দেব না। কিন্তু আমি কেন নিজের হাত নোংরা করব যখন কাজ এই মন্ত্রের দ্বারাই সম্ভব? পারাস বলেছিল যে এই মন্ত্রের দ্বারা এই প্রসাদটা নষ্ট হয়ে যাবে। দেখি তাহলে সেটা।
এ কি, এরকম শুভ একটা সময় এরকম অশুভ শক্তির আভাস হচ্ছে কেন? মনে হচ্ছে যেন কেউ খুশি হয়নি খুব একটা, অভিশাপ কেটেছে বলে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতা। মনে হচ্ছে অশুভ কিছু একটা হচ্ছে এখানে। এ ব্যাপারে আমি একদম সঠিক।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আরে এখানে তো কেউ নেই, আর হঠাৎ করে হাওয়াটাও থেমে গেল।
ও কোথা থেকে চলে এলো? ভালো হয়েছিল যে আমি ওর আসার আওয়াজ শুনে ফেলেছিলাম, নইলে আমার পুরো খেলাটাই নষ্ট হয়ে যেত।
আমার মনে হচ্ছে এটা আমার মনের ভুল। গিয়ে পুজোর প্রস্তুতি শুরু করে দিতে হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বিধি, বিধি,
ডাক্তার ম্যাডাম, কি হয়েছে?
এতই শখ কাজ করতে করতে বাইরে ঘুরতে যাওয়ার, অন্তত কড়াইটা ঢেকে যেতে পারতে। দেখো কি প্রসাদের অবস্থা হয়েছে।
হে মা জগদম্বা, এটা কি করে হলো?
আধ ঘন্টার মধ্যে মূর্তি স্থাপনের পুজো শুরু হবে, আর বাবা তো এই আশাতেই রয়েছেন যে পুরো গ্রামে এই প্রসাদ বিতরণ করবেন। কি মুখ দেখাবো আমি ওনাকে? কি বলবো ওনাকে? এক বাটি প্রসাদও পাবো না আমরা। প্রথম থেকেই তুমি মূর্খ আর অশিক্ষিত ছিলে, আর এখন এত কেয়ারলেস।
ডাক্তার ম্যাডাম, আমি তো এক্ষুনি গেলাম। যখন আমি গিয়েছিলাম তখন এটা এরকম ছিল না।
এসব তুমি করনি, অন্য কেউ করেছে। হ্যাঁ, তুমি কি করে করতে পারো? তুমি তো বিধি, তোমার তো কখনো ভুল হতেই পারে না। আর যদি ভুল হয়েও যায় তাহলে সেই ভুল মানো না।
ডাক্তার ম্যাডাম, আপনি চিন্তা করবেন না একদম। আমি সব ঠিক করে দেব। পুজোও হবে আর প্রসাদও পাওয়া যাবে। আমি এক্ষুনি আসছি।
কি দারুণ প্ল্যান ত্রিশলা। আমি তো ভেবেছিলাম ওই অশিক্ষিত মূর্খ মেয়েটা প্রসাদ নিয়ে চলে যাবে বাবার সামনে, কিন্তু তুমি তো ওকে প্রথমেই আটকে দিলে আর পুরো গেমটাই চেঞ্জ করে দিলে। কি দারুণ ব্যাপার। আচ্ছা, এই পোকামাকড় আসলো কোথা থেকে? আজ পর্যন্ত এই রকম পোকামাকড় আমি দেখিনি এখানে।
কালা জাদু করে আর কিভাবে?
কালো জাদু।
তুমিও না ত্রিশলা, এই অবস্থায় মজা করছো তুমি? সত্যি তুমি সত্যি আবিরের মতো। তুমি দেখে নিও, যে মুহূর্তে এই মেয়েটা আমার পথ থেকে সরে যাবে, এমন ধুমধাম করে আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দেব যেটা সবাই মনে রাখবে।
আবিরের সাথে বিয়ে? না, এই জন্মে আমি কোনোভাবেই ওর ফাঁদে পা দেব না, কারণ আমি ত্রিশলা নই, আমি শগুনা। শগুনা। ত্রিশলা আবিরের সাথে বিয়ে করতে চাইছিল, কিন্তু এবার আমি আর আবিরের স্ত্রী নই, বরং ওর কুষ্ঠিতে এমন দোষ হয়ে আসব যা চাইলেও আবির মুছতে পারবে না।
হে মা জগদম্বা, আবার কি ঘটতে চলেছে? আমার ডান চোখে তো লাফাচ্ছে কেন?
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, কেউ আছেন? ছাড়ো, ছাড়ো আমাকে, কেউ বাঁচান আমাকে, কেউ আছেন?
মেয়েদের দেবী মনে করা হয় আর তাদের পুজো করা হয়, আর তোমরা দুজনে তার সঙ্গে এরকম করছো। তোদের বাঁচার কোনো অধিকারই নেই।
আমার এতটা অস্থির লাগছে কেন বুঝতে পারছি না। আমার সাহেববাবু কোনো বিপদে পড়লেন না তো? হে মা জগদম্বা, সাহেববাবুকে রক্ষা করো। জানি না ওনার কি বিপদ হতে চলেছে। মা জগদম্বা, তুমি তো সবাইকে রক্ষা করো বলো। সাহেববাবুকে সমস্ত কুনজর আর সমস্ত বিপদ থেকে রক্ষা করো তুমি। ওনাকে লড়ার শক্তি দিও মা। জয় মা জগদম্বা, জয় মা জগদম্বা, জয় মা জগদম্বা।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।